সিলেটের বিশ্বনাথ উপজেলায় গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের সংগঠন বিশ্বনাথ উপজেলা প্রেসক্লাব ও সরকার নিবন্ধিত বিশ্বনাথ বার্তা পত্রিকার যৌথ আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার বিশ্বনাথ পৌর শহরের একটি রেস্টুরেন্টে বিশ্বনাথ উপজেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শায়েস্তা মিয়ার সঞ্চালনায় মোহাম্মদ শাহিন উদ্দিনের সভাপতিত্বে ইফতার পূর্ব আলোচনায় অংশ নেন প্রশাসনের কর্মকর্তা, রাজনৈতিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি ও জনপ্রতিনিধিবৃন্দ। সকল পেশার সাথে সম্পৃক্ত নেতৃবৃন্দের উপস্থিতিতে উক্ত ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বিশ্বনাথ উপজেলা প্রেসক্লাব ও বিশ্বনাথ বার্তা পত্রিকা পরিবারের যৌথ আয়োজনে এ সময় উপস্থিত ছিলেন বিশ্বনাথ পৌর বিএনপির সভাপতি আলহাজ আব্দুল হাই, উত্তর বিশ্বনাথ আমজদুল্লাহ ডিগ্রি কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ নেসার আহমেদ, উপজেলা জামায়াতের নায়েবে আমির মাস্টার ইমাদ উদ্দিন, সাপ্তাহিক আমাদের সিলেট পত্রিকার সম্পাদক doctor Miftahul Hossain Sweet, A P P advocate Khaled Ahmed, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান, বাংলাদেশ খেলাফত মজলিসের সিলেট জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা কাজী আব্দুল ওয়াদুদ, দৌলতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাফিজ আরব খান, বিশ্বনাথ সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী দয়াল উদ্দিন তালুকদার, অলঙ্কারী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নাজমুল ইসলাম রুহেল, বিশ্বনাথ থানার officer in charge Enamul Haque Chowdhury, Islami bank Biswanath শাখার ম্যানেজার হাফিজুর রহমান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, যুগ্ম সম্পাদক আব্দুল জলিল, সাবেক সাধারণ সম্পাদক বশির উদ্দিন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক গোবিন্দ মালাকার, বিশ্বনাথ উপজেলা বিআরডিবি চেয়ারম্যান হাসান মাহমুদ রিপন, উপজেলা জামায়াতের শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান, বিশ্বনাথ দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মধু মিয়া, উপজেলা বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক কাউসার আহমেদ তুলাই, পৌর কৃষক দলের আহ্বায়ক আব্দুল নূর, উপজেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমির আহমেদ, সিলেট জেলা জিয়া মঞ্চের যুগ্ম সম্পাদক আমির আলী, আল মুসলিম স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ মানিক মিয়া, অলঙ্কারী ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক দুলাল মিয়া, আলোকিত সুর সাংস্কৃতিক ফোরাম বিশ্বনাথের পরিচালক এম কাউসার, উপপরিচালক মাওলানা মুখতার আহমেদ, মাস্টার শাহিন উদ্দিন, মাসিক প্রতিভাত সম্পাদক আলী হোসেন, সংগঠক ও সমাজসেবক এস এম রফিক আহমেদ, জসিমউদ্দিন প্রমুখ।
এই পত্রিকার মাধ্যমে আমরা তুলে ধরতে পারি।
বিশ্বনাথ উপজেলা প্রেসক্লাব ও বিশ্বনাথ বার্তায় কর্মরত সাংবাদিকদের ভূয়সী প্রশংসা করে বক্তব্য রাখেন আগত মেহমানবৃন্দ।
ইফতার মাহফিল রমজান মাস সিয়াম সাধনার মাস, সেই মাসে বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাব বিভিন্ন স্তরের জ্ঞানী গুণীজনকে এক প্ল্যাটফর্মে এনে একসাথে ইফতার করানোর যে সুন্দর একটি আয়োজন করেছেন, আমি প্রেস ক্লাবের দায়িত্বশীল কর্মকর্তা বৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করি।
উপজেলা প্রেস ক্লাব যে আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের মাধ্যমে আমরা সংবাদপত্র এটা সমাজের দর্পণ, এই সংবাদপত্রের মাধ্যমে আমাদের সমাজ চিত্রগুলা উঠে আসে। এই সমাজ চিত্রগুলার মাধ্যমে আমাদের যেগুলা প্রয়োজন, আপনারা অনেক সময় অনুসন্ধানী সাংবাদিকতা কিন্তু যেটা আইন প্রয়োগকারী সংস্থাকে সহ অনেক গুরুত্বপূর্ণ পালন করে। তো এই ধরনের কর্মসূচি, এ ধরনের কার্যক্রমে আপনারা সচেতন থাকবেন।
সমাজের যখন সব ক্ষেত্রে যখন দুই নম্বরই শুরু হয়, যেখানে রাষ্ট্রের সর্বোচ্চ কর্মকর্তা থেকে কোটি কোটি টাকা লোপাট করার চর্চা হয়, সেখানে সাংবাদিকদেরকে আমরা কতটুকু দুষব? এরপরে আমরা আশা করব আগামী দিনের যে সোনালী বাংলাদেশ আমরা চাই, সেই সোনালী বাংলাদেশ আপনাদের মতো সাংবাদিকরা আপনারা রাহবর হিসাবে কাজ করবেন।
খুব সুন্দর আপনাদের এই সাংবাদিকতা। হলুদ সাংবাদিক খুবই কম সারা সিলেটের মধ্যে, আপনাদের এখানে কম, তার চেয়েও আমি অনুভূতিটা খুবই ভালো লাগছে।
এ সময় আরও উপস্থিত ছিলেন ছাতক উপজেলা যুবদল নেতা শামীম আহমেদ, এনটিভি অনলাইন বিশ্বনাথ বালাগঞ্জ প্রতিনিধি তারেক আহমেদ, মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড বিশ্বনাথের বিএম হাফিজ ফজর আলী,
বিশ্বনাথ উপজেলা প্রেসক্লাবের নেতৃবৃন্দ ও মিডিয়া কর্মীরা।
উপজেলা প্রেস ক্লাবের যারা এখানে আমাকে দাওয়াত দিয়েছেন, আমি এখানে উপস্থিত থেকে পরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং পাশাপাশি আরো খুশি হব যদি তাদেরকে আমরা সবাই একসাথে মিলেমিশে যারা কাজ করতে পারে সেরকম কাজ করে দিতে পারি।
আমি বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে ওনাদের আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠানে আমাকে আমন্ত্রিত করার জন্য।
আমরা আশা করব আপনারা সমাজের বিভিন্ন চালচিত্র তুলে ধরবেন, কখনো দুর্নীতি এবং সমাজ বিরোধী কোনো কিছু আপনাদের সম্মুখে আসলে আপনারা দাপটের সহিত এগুলা তুলে ধরবেন।
ইফতার একটা বড় নিয়ামতের কাজ, সওয়াবের কাজ। এই বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত নেতৃবৃন্দ আজকে ইফতার আয়োজন করেছেন, আমাকে এখানে দাওয়াত দিয়েছেন। আমি প্রথমে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
তারা যেন বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন, সমাজের জন্য ভালো যেন বয়ে আনে, সমাজে যেন উন্নতি অগ্রগতি হয়, সমাজের অবহেলিত জনপদের কথা তুলে ধরেন, ঘুষ দুর্নীতির কথা তুলে তুলে ধরেন।
এই যে প্রেস ক্লাবটা, এই প্রেস ক্লাবটা যখন মুসাদ্দিক সাজুল করেন, তখন উনি এই প্রেস ক্লাব নিয়ে অনেক লঞ্চিত বঞ্চিত অনেক কথাবার্তা, অনেক ধরনের অনেক কিছু ওনার উপর গেছে। এবং এই বিশ্বনাথ বার্তা, এই বিশ্বনাথ বার্তাটা যখন উনি লাইসেন্স আনেন তখন উনি কষ্ট করেছেন এবং অনেক, আপনারা জানেন দেশে একটা জিনিস করতে হলে অনেক টাকা পয়সার প্রয়োজন, অনেক টাকা পয়সা খরচ করেও এই বার্তাটা লাইসেন্স করেছেন। যাই হোক, আজকে এই মুসাদ্দিক সাজুল আমাদের মধ্যে নেই। যদি তার চলাফেরার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে আপনাদের কাছে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকেন তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন এবং আমার বাতিজার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাকে জান্নাতবাসী করে। আসসালামু আলাইকুম।
বিশ্বনাথ উপজেলার প্রেস ক্লাব ও বিশ্বনাথ বার্তার উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ এখানে উপস্থিত হয়েছিলেন বিশ্বনাথের বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন। আমরা সকলকে প্রথমেই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই প্রোগ্রামে হাজির হওয়ার জন্য।
মাওলানা সাইদ আহমেদের পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানের সর্বশেষ দোয়া পরিচালনা করেন বিশ্বনাথ মাদানিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা হাসান বিন ফাহিম।
আমি প্রথমেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা এই ইফতারকে সামনে রেখে বিশ্বনাথের অনেক গুণী জ্ঞানী গুণীজনের সাথে একসাথে ইফতার করছি বলেই আমি শুকরিয়া জ্ঞাপন করছি।
আজকে বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাব যে একটি মহতি উদ্যোগ নিয়েছে, পবিত্র রমজান মাসে সিয়াম সাধনার মাসে যে ইফতার মাহফিল আয়োজন করেছে, এর জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
মোহাম্মদ আব্দুল কাইয়ুম, মহানগর বাংলা।